সে জান্নাতে তোমাকে খুঁজতেছিল, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়? সে খুঁজতেছিল তোমাকে, জান্নাতে তুমি খুঁজে পায় নাই। তখন আল্লাহকে বলেছে, আল্লাহ আমার বন্ধু কোথায়? তোর বন্ধু তো দুজকে, তোর বন্ধু তো দুজকে। তখন আল্লাহর কাছে বলবে, মাবুদ আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না। আল্লাহু আকবার, আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না, আমার বন্ধুকে আমি চাই, আমি আমার বন্ধুকে চাই।
রক্তের সম্পর্কের চাইতে বন্ধুত্বের সম্পর্ক অনেক সময় অনেক সুন্দর হয়। অনেকে দেখবেন রক্তের চাচা, রক্তের ফুফা, রক্তের ভাই সামান্য এক কাঠা জমির জন্য একে অপরকে হত্যা পর্যন্ত করে ফেলে। বাট বন্ধুত্ব কিন্তু এক অন্যরকম জিনিস। রক্তের মানুষ মাঝে মাঝে কষ্ট না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মজার ছলে তোমাকে মানুষের সামনে অপমান করে সে তোমার বন্ধু হতে পারে না। বন্ধু তাকে বানাও যে তোমাকে নামাজের জন্য উপদেশ দিবে, বন্ধু তাকে বানাও যে তোমাকে ভালো কাজের দিকে নিয়ে যাবে, বন্ধু তাকে বানাও যে তোমাকে খারাপ কাজ করতে দেখলে বাধা দিবে, বন্ধু তাকে বানাও যে তোমাকে আল্লাহর জন্য ভালোবাসবে, বন্ধু তাকে বানাও যে তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
এই পৃথিবীতে সবচাইতে বেশি সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে আপনার মা।